20,000 টাকার মধ্যে বেস্ট ফোন কোনগুলো সেটা এই ভিডিওতে ক্লিয়ার করব। দেখো ভাই, এই প্রাইস পয়েন্টের মধ্যে কিন্তু খুব বেশি ফোন আসে না, আর যেগুলো আসে সেগুলো খুব বেশি সলিড পারফরমেন্স প্রোভাইড করতে পারে না। এর মধ্যে থেকেও আমরা কিছু ফোন সিলেক্ট করে রেখেছি, কারণ এমন কিছু ফোন যেটা আপনাকে ক্যামেরা, পারফরমেন্স, ব্যাটারি সবকিছু কাভার করতে পারে। আর এখন থেকে কিছু বছর আগে কিছু বেসিক বেসিক ফোন আসতো 20,000-এর মধ্যে, বাট এখন এমন ফোন আসে যার ব্যাটারি খুবই সলিড, ক্যামেরা দিয়েও সোশ্যাল মিডিয়ায় আপলোড করার মতো ফটো তোলা যায়, আর যদি গেম টেমও খেলেন তার জন্য স্পেসিফিক ভাবে আলাদা করে ফোন আছে। এমন কিছুই ফোন এই ভিডিওতে বলবো। দেখো ভাই, আমরা যে লিস্টটা তৈরি করেছি এমন না যে প্রথমেরটা ভালো শেষেরটা খারাপ, লিস্টের সব ফোনগুলোই কোনো না কোনো দিক দিয়ে একদম বেস্ট। কিছু কিছু এমন ফোন আছে যেগুলো পারফরমেন্স ভালো, ব্যাটারি ভালো, আবার ক্যামেরা ভালো। কোন ফোনটা কিসের জন্য বেস্ট সেটা এই ভিডিওতে বলবো। সর্বপ্রথমে Realme P3X। দেখো ভাই, এই বাজেটের মধ্যে কিছুদিন আগে রিয়েলমি অনেকগুলো ফোন লঞ্চ করতো, এখন রিয়েলমির যে ফোনগুলোই আসে সেগুলোতে কোয়ালিটি দেওয়ার ট্রাই করে। যদি সিম্পল লুকের ডিজাইনের সাথে প্রিমিয়াম একটা ফিল চান তাহলে এই ফোনটি বেস্ট হবে। সাইডে অ্যালুমিনিয়াম ফ্রেম, ব্যাকে ইকো লেদার, যেটা হাতে ধরলে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসবে। এছাড়াও IP68 এবং IP69 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স থাকছে, যেটা হাই টেম্পারেচার থেকে শুরু করে হাই প্রেসার পর্যন্ত সবকিছু সহ্য করতে পারবে। Dual nano SIM, Android version 15 এবং রান করছে রিয়েলমি UI 6.0। Overall সবকিছুই পারফেক্ট। 6.72 ইঞ্চের IPS LCD display, ডিসপ্লেটা কিন্তু 120 হার্জের, সাথে আবার থাকছে 95 এর পিক ব্রাইটনেস। যদি এই বাজেটের মধ্যে ডিসপ্লের কথা বলি তাহলে একটু ব্রাইটনেস কম, এছাড়া ওভারঅল সবকিছুই পারফেক্ট। ক্যামেরা হিসেবে থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 2 মেগাপিক্সেলের ডেপথ শুটার। নিচেরটা ক্যামেরা মনে হলো, এটা কিন্তু আসলে ভাই ফ্ল্যাশ। আর ক্যামেরাটিতে থাকছে iOS এর সাপোর্ট। এটা এক ডিসেন্ট ক্যামেরা, একদম বেস্টও বলবো না, একদম খারাপও বলবো না, বাট আপনাকে যে ফটোগ্রাফিগুলো করে দিতে পারবে সেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। ক্যামেরাটি ভিডিওতে একটু পিছিয়ে থাকলেও ফটোগ্রাফি কিন্তু একদম তাগড়া করে দিবে। এই ফটোগুলোকেই দেখো না কতটা প্রিমিয়াম কোয়ালিটির, শ্যাডো, কন্ট্রাস্ট এবং লো লাইটেও বেশ ভালো ফটোগ্রাফি করতে পারে। ওভারঅল ফটোগুলোর কোয়ালিটি বেশ ভালো। ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেলের, এই ক্যামেরাটি দিয়েও আপনি বেশ ভালো ফটোগ্রাফি করতে পারবেন। প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6400। এটা একটি 6 ফেব্রিকেশনে তৈরি প্রসেসর। প্রসেসরটি কিন্তু সলিড প্রসেসর। এই বাজেটের মধ্যে এর থেকেও ভালো ভালো প্রসেসর আছে, আবার এর থেকেও খারাপ প্রসেসরও আছে। এটা একটা মিড রেঞ্জের প্রসেসর। ওভারঅল ডেইলি টাস্ক থেকে শুরু করে টুকটাক গেমিংও খেলতে পারবেন। BGMI এবং ফ্রি ফায়ার খুব স্মুথলি চলে। 6000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটির জন্য ব্যবহার করা হয়েছে ফেস আনলক সহ সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। নেক্সট ভাই আমাদের লিস্টে ইনফিনিক্স নোট 50X। দেখো ভাই, কিছুদিন আগে মানুষ ইনফিনিক্সের নাম শুনলেই নাক সিটকাতো, বাট এখন একদমই সময় চেঞ্জ হয়েছে। ইনফিনিক্স এমন কিছু কাজ করেছে যেটা মানুষের মনে আস্থা যোগান দিয়েছে। এবার যদি ফোনটির ডিজাইনের কথা বলি তাহলে ফোনটির ডিজাইন থাকছে একটু ইউনিক টাইপের। রেগুলার যে টাইপের ডিজাইন থাকে হয় রেক্টেঙ্গুলার নয়তো সার্কেল, বাট ইনফিনিক্স একটু ইউনিক টাইপের কাজ করার ট্রাই করেছে এই ফোনটিতে। 6.67 ইঞ্চির 120 হার্জের IPS LCD display, যার 263 PPI density. এই বাজেটের ডিসপ্লেটাকে ডিসেন্ট ডিসপ্লে বলবো। ইনফিনিক্স ডিসপ্লেটাকে আরেকটু ভালো করতে পারতো, এই জায়গায় IPS না দিয়ে সুপার অ্যামোলেড ব্যবহার করলে একটু ভালো হতো। এছাড়া ডিসপ্লে সবকিছুই পারফেক্ট আছে। মুভি দেখা থেকে শুরু করে ইউটিউব ভিডিও সব জায়গায় ইউনিক একটা এক্সপিরিয়েন্স প্রোভাইড করতে পারে এই ডিসপ্লেটি। ভাই ক্যামেরাতে কিন্তু ইনফিনিক্স স্ক্যাম করেছে।
দেখে অনেকগুলো ক্যামেরা মনে হলেও থাকছে কিন্তু একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে 8 মেগাপিক্সেল। ক্যামেরা একটু হলেও এর কোয়ালিটি কিন্তু বেশ ভালো। 4K 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। যদি ফটোগ্রাফির কথা বলি তাহলে ফটোগুলোকে দেখেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফটো ক্লিক করতে পারে। শ্যাডো, কন্ট্রাস্ট সবকিছুই ব্যালেন্স রাখতেছে। লো লাইটিং কন্ডিশনও বেশ ভালো ফটোগ্রাফি করতে পারে। Processor MediaTek Dimensity 7300 Ultimate, 5500 milliampere hour ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও IP64 এর রেটিং, ডুয়েল ন্যানো সিম এবং অ্যান্ড্রয়েড ভার্সন 15। সিকিউরিটির জন্য থাকছে অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। নেক্সট ভাই আমাদের লিস্টে iQOO Z10X। যারা অলরাউন্ডার পারফরমেন্সের জন্য একটি সেরা ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। 6.72 ইঞ্চের IPS LCD display, যার 1050 নিট পিক ব্রাইটনেস, এছাড়াও 393 নিট PPI density. এই বাজেট রেঞ্জের মধ্যে এই ডিসপ্লেটিকে বেস্ট বলবো। যারা মুভি এবং ভিডিও দেখতে ভালোবাসেন তাদেরকে এই ডিসপ্লেটি স্যাটিসফাই অবশ্যই করবে। 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 2 মেগাপিক্সেলের ডেপথ শুটার এবং ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেলের। এই ক্যামেরাটি দিয়ে আপনি 4K 30 FPS এ ভিডিও রেকর্ডও করতে পারবেন। এছাড়া ফটোর কথা যদি বলি তাহলে একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই ফটোগুলোকেই দেখেন না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে। শ্যাডো, কন্ট্রাস্ট এবং লো লাইটিং এরিয়াকেও ভালোভাবে ব্যালেন্স করেছে। Processor MediaTek Dimensity 7300, 6500 milliampere hour ব্যাটারির সাথে 44 ওয়াটের ফাস্ট চার্জার। এখন পর্যন্ত এই বাজেট রেঞ্জের মধ্যে যতগুলো ফোন লঞ্চ হয়েছে সব থেকে বড় ব্যাটারি হচ্ছে এই ফোনটিতে। অ্যান্ড্রয়েড ভার্সন 15 সাথে ফোনটি রান করছে ফানটাচ 15-এ। ডুয়েল ন্যানো সিম ও সিকিউরিটির জন্য থাকছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। নেক্সটে আরো ভালো কিছু ভিডিও আসতে যাচ্ছে।